আপনি এখনো কনফিউশন আছেন যে আমরা অরিজিনাল শিমুল তুলা দিচ্ছি কিনা। একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই শিমুল তুলা, যেখানে ভেজালের বিন্দু মাত্র আমরা ছোঁয়া রাখিনি আলহামদুলিল্লাহ। আর আপনি ডেলিভারি ম্যান যাওয়ার পর জাস্ট ডেলিভারি ম্যানের সামনে এইভাবেই জিপারটা খুলে একদম তলা থেকে, একদম নিচ থেকে তুলো বের করে দেখবেন যে আমরা অরিজিনাল দিচ্ছি কিনা। যদি ভেজাল মনে হয় সাথে সাথে রিটার্ন করে দিবেন, আপনাকে কিন্তু রিটার্ন চার্জটিও দিতে হবে না ইনশাল্লাহ। এবার আসি কিভাবে চিনবো যেটা অরিজিনাল শিমুল তুলা। অরিজিনাল শিমুল তুলা সাধারণত কিছুটা বাদামি রঙের হয়ে থাকে, আর তাছাড়া এর আঁশগুলো কিন্তু খুবই সূক্ষ্ম এবং হালকা হয়ে থাকে, এবং এটা টাচ করলে কিন্তু খুবই সফট এবং মোলায়েম ফিল হবে, কারণ এতে আর্টিফিশিয়াল তুলার বিন্দু মাত্র ছোঁয়া নেই। এবার আসি আমাদের এই তুলো ব্যবহার করে, অর্থাৎ এই শিমুল তুলার বালিশ ব্যবহার করে ইতোমধ্যে কিন্তু শত শত কাস্টমার সন্তুষ্ট হয়েছেন আলহামদুলিল্লাহ। আর আপনারা জানেন আমরা তাহের স্টোর বিগত 30 বছর যাবৎ অফলাইনে খুবই সুনামের সহিত ব্যবসা করে আসছি এবং বিগত অনলাইনে কিন্তু 5 বছর যাবৎ দারুণভাবে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে আর দেরি কেন করবেন, এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে ঝটপট অর্ডারটি কনফার্ম করে ফেলুন।